Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আজকে মর্নিংটা কমা আজকে মর্নিংটা বেশ অনেকক্ষণ লেটই হয়েছে, কারণ না কাল রাত্রে তো দেখলে অনেক রাত্রে ঘুমিয়েছি, আর থাকার কথা ছিল, কিন্তু যাই হোক অ্যাক্সিডেন্টটা একটা এমন ঘটনা ঘটে গেল, এমন অ্যাক্সিডেন্ট ঘটে গেল যার জন্য চলে যেতে হলো। আর ওরা এমনিও বলেছিল চলে যাবে, কিন্তু হয়তো অত তাড়াতাড়ি যেত না, আরও দেরি করে যেত। তো ওই জন্য মঙ্গলাকেও বলে দিয়েছিলাম, হয়তো আমি জানতাম থাকবে ওরা। তো যাই হোক সবটাই একটা ইয়ে হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তাও অল্পের ওপর দিয়ে গেছে, পাটা মানে আঙুল দুটোকে নিয়ে পাটা অ্যাঙ্কেল অবধি প্লাস্টার করে দিয়েছে আমার দাদা। কিন্তু এক সপ্তাহ বলেছে বেড রেস্ট, তারপরে বলেছে ঠিকঠাক হয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। যাই হোক, তবু খারাপ লাগছে একটা সুস্থ অবস্থায় এসে অসুস্থ অবস্থায় বাড়ি ফেরা। যতই হোক অসুস্থ তো এক সপ্তাহ বেড রেস্ট মানেই সে অসুস্থ। আর এই যে এরা কি খাচ্ছিস ব্রেকফাস্ট বুবু?
ওটস আর দুধ আর কলা।
এদিকে এদিকে তাকা।
ওটস, দুধ আর কলা।
ওটস, দুধ আর কলা। ওই যে রায়ন ওখানে খাচ্ছে, এদিকে মাম, এদিকে ও খাচ্ছে। আর কালকে রুটি ছিল, রুটি আর কলাকে ওর বাবা নিচে মিটিং আছে ফ্ল্যাটের, ওখানে চলে গেছে। আর আমার কালকের একটু ফেনা ভাত ছিল, ওটা খেয়ে নেবো, নাহলে ওটা থাকতে থাকতে আর কেউ খাবে না। মঙ্গলাকে বললাম, মঙ্গলা বললো খাবো না, তো আমি বললাম আমি খেয়ে নিই ফেনা ভাতটা। আর মঙ্গলা আজকে যেহেতু একটু দেরি করে এসেছে, বললো আমার পেট ভর্তি আমি খাবো না। তো রুটি আছে এখনও, রুটিটা রেখে দিই, থাক রুটিটা রেখে দিই। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। মাটন আজকে হবে মাটন, এই যে সেদ্ধ করে রাখি, অপর্ণা আসবে তারপর কেটে বেটে দিলে মাটনটা আমিই রান্না করবো আজকে ভাবছি। মাটনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আলুটাও ভেজে নিই, তারপরে দেখছি কতটা কি করা যায়। এই তেলের ডিব্বাগুলো আমার নষ্ট হয়ে গেল, তেল পড়ছে না, ধুয়ে রেখেছি তারপরে তেল ভরলাম, তেল পড়ছে না। জিনিসের কোনো এ নেই, কেন যে পড়ছে না ভগবান জানে। বাজে কটা দেখতে পাচ্ছ? দুটো বাজে দশ, আর মানে এই তো দশ মিনিট ফার্স্ট আছে। আমি স্নান করে বেরোলাম, এখনও মাংস বসেনি। অপর্ণা ঢুকলো, আমি অর্ধেক ভাজা করতে করতে অপর্ণা ঢুকেছে। এবার অপর্ণা ভাজাটা করছে, কালকে সকালে টিফিনের একটা তরকারি করে রেখে যাচ্ছে, রুটি করা আছে। এইবার মাংস বসবে, খাবো কখন ভাবো জাস্ট। যাই হোক, অপর্ণা ওইদিকে নামালে আমি মাংসটা বসাবো। স্নানটা করে বেরোলাম, ঘেমে নে অস্থির হয়ে যাচ্ছি, যেতেই পারছি না এই ঘর ছেড়ে। ঘরে বসে বসেও ঘামছি, এত গরম পড়েছে, এত গরম পড়েছে। আর কাল থেকে রায়নের স্কুলটা খুলবে, আরও টেনশন হচ্ছে এই গরমে, সেই গরমটা পড়েছে। এতদিন ছুটি ছিল, কাল থেকে স্কুল খুলবে, আবার সেই এরকম একটা বিশ্রী গরম পড়লো। জানি না কি হবে, দেখা যাক। এই যে সবাই খেতে বসে গেছে। মেনুতে আজকে পটল ভাজা, কাঁকরোল ভাজা, ঘি, কাঁচা লঙ্কা আর কি
মটন।
মাটন।
মটনটা তো দেখাতে হবে।
তো যাই হোক, আর ওখানে এটা কি ওখানে রেখে কেন?
ওটা প্রচণ্ড গরম, ধরতে পারছি না।
তারা খবর কাগজ দিচ্ছি,
হ্যাঁ, তুমি একটু মটনটা একদম ওখানে দেখিয়ে দাও।
দেখাচ্ছি। এখানে একটা চেয়ার না কিনলেই নয়, ওখানে বসতে হয়েছে, ওখানে বসেছে। আর এই যে মাটন, এই যে মাটন, খুব একটা রিচ করিনি, হালকা করেই করা হয়েছে। মঙ্গলাই এই অপর্ণাই করলো, অপর্ণাই করলো,
হুম, আমি পেঁয়াজ রসুনটা ভাজবে, আমি আস্তে আস্তে বলে বলে দিতাম এটা এটা এটা।
ও অপর্ণাই করেছে, আমি আর করিনি।
তোর দেখা হয়েছে ভাই, আমাদের তো আমাদের কি হবে?
চলো তাহলে খেয়ে নি এবার। গুড ইভিনিং সবাইকে। সাতটা মনে হয় বেজে গেছে, ওরে বাবা সাতটা চল্লিশ।
ও মানে
উঠেছি, উঠে রায়নের কালকে জামা কাপড় সমস্ত কিছু গুছিয়েছি, কালকে থেকে রায়নের স্কুল। আর এই যে এই গরমে আর পারা যাচ্ছে না, কেউ কিছু খাবে না। আম পান্নার শরবত, তিনটে বাচ্চার খাওয়া হয়ে গেছে, এটা ওর বাবার আর আমার।
রিলেশন ইংলিশে
ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ওই যে এ নাও এ নাও এ নাও এ নাও।
এ খুব দামি লোক। আম পান্নাটা দেখিয়েছো?
হ্যাঁ দেখিয়েছি আম পান্না। আর মাংসটা গরম করে রেখে দিয়েছি, গরমে একদম ভালো লাগছে না, এসি ছাড়া থাকতেই পারছি না। ফাটাফাটি আম পান্নাটা খেতে। চলো এভাবেই রবিবার কাটছে। আর এখানে তো প্রধানমন্ত্রীর এখানে ইয়ে চলছে, ওথ নিচ্ছে, এই প্রোগ্রামটা এখানে চলছে। এরপরে খেলা শুরু হবে, খেলা দেখব। এই তো এভাবেই রবিবার কেটে গেল। আর এই যে এরা দুজন ছাদে হেঁটে এলো, তারপরে আম পান্না খেয়েছে, এই যে এখন বসে আছে। চলো দেখি টিভি দেখি, যেটুকু টুকটাক কাজ আছে করি, তারপরে আসছি। আর ওইদিকে রায়ন এদিকে পড়তে বসেছে, এই যে।
তো একটা ম্যাচ ডিলেড পাকিস্তান আর
ঠিক আছে চলো পরে আসছি। মুড়ি মেখে দিই, চানাচুর দিয়ে, সর্ষের তেল দিয়ে, নুন দিয়ে। এই যে একজন খাচ্ছে আর এই একজন খাচ্ছে। কিরে খা মুড়িটা, তারপর তোকে পোচ করে দেবো।
তুমি খাবে না?
খাচ্ছি, আমার ভালো লাগছে না, মাথাটা এত যন্ত্রণা করছে না। আর এদিকে টিভি চলছে। কতক্ষণ ডিলে খেলা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা, আধা ঘন্টা খেলার ডিলে বৃষ্টির জন্য। এ বনু কেমন করে দিয়েছে, ভালো করেছে? আর এই যে আমি হচ্ছি ওর শাশুড়ি মা, আর এই যে হচ্ছে ওর শ্বশুর বাবা। ও লজ্জা পায় নিজের বাড়িতে জিজ্ঞাসা করতে, আমি কি ডিম খাবো না, কেউ কি ডিম খাবে?
আমি কি ডিম খাবো?
তারপরে কি নিজের ইচ্ছা আছে ও খাবে, সেটা তোমাকে বুঝতে হবে। ডিম শেষ, চার পিস রইলো, ঠিক আছে কালকে বাবা ডিম এনে দিয়ে যাবে, ডিম আর কাঁচা লঙ্কা সকালবেলা। যে মামের বানানো স্ক্রাম্বলড এগ,
Scrambled egg.
দেখি কে কেমন খেতে। আর দেখো না ছোচা বসে পড়েছে, ছোচা। আর ওই যে বুবুকে একটু দে, তোর থেকে টেস্ট করুক। ওই যে মাম আসছে, এই যে।
আফ্রিদি,
একটু চিজ থাকলে ভালো হতো।
আফ্রিদি তো ভালো বল করে।
যাই হোক চলো এখন খেয়ে নিয়ে। যে বুবু কেমন বানিয়েছে বনু?
হ্যাঁ হেভি।
হেভি। দে আরেকবার দে, হেভি বানিয়েছিস।
সত্যি ভালো হয়েছে। এই যে হাই হাই,
এসেছে অনেকদিন পর, কে এসেছে? Hi guys, hi guys, hi guys.
ফোনটা দেখো তোমার,
তোমার ফোন কোথায়?
চিন্তা করতে পারো, এখন হাই গাইস বলছে।
ফোন কোথায় তোমার? এই তো,
ওই যে ওর ফোন, ফোনটা দেখাও, এটা নাকি ওর ফোন।
এই যে এটা হচ্ছে ওর ফোন, এটা হচ্ছে ফোন।
হ্যালো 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 বলো, হ্যালো হ্যালো।
হ্যালো বলো একটু, হ্যালো হাই গাইস, এই এখানে তাকিয়ে বলো হাই গাইস, হাই গাইস বলো, বলবে না?
এই ব্যাটিং শুরু হচ্ছে।
সাউন্ডটা দে।
হ্যাঁ,
এই যে স্বর্ণা ফুরসত পেয়েছে আমার ঘরে আসার।
I am so tired.
আমি তো বললাম বেরিয়েছো তোমরা,
না, ঝগড়া করেছি।
ঝগড়া করেছো? আয় ভগবান, আর একে দেখো। কি রে, চলে যাবি ঘরে? কি করবি গিয়ে?
খাবে।
খুব দুষ্টু হয়ে গেছে, যা দুষ্টুমি করলো না এতক্ষণ।
আমার টাটা করে দাও মা, একটা সেলফি তোলো তো, একটা সেলফি তোলো,
ওই যে একটা সেলফি তোলো, একটু দেখবে সবাই, একটা সেলফি তোলো, তোলো সেলফি তোলো, সেলফি তোলো।
একটা সেলফি,
ওটা ওর ফোন, ও এখন সেলফি তুলছে। সেলফি সেলফি, ওই দেখো সেলফি তুলছে, দেখেছো?
সেলফি, ছবি তোলো তো, আন্টির একটা ছবি তোলো।
ওটা ওর ফোন। আর আমার একটা ছবি তোলো। ওটা ওর ফোন, কেরম বিচ্ছু হয়েছে দেখো তোমরা।
কম্পিউটার বাচ্চা, কম্পিউটার বাচ্চা,
হ্যাঁ দেখেছো? এই দেখো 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 দেখো,
সিআইডির বাচ্চা, সিআইডির বাচ্চা, সিআইডির বাচ্চা,
সিআইডি বাচ্চা বলে।
সিআইডির বাচ্চা।
কম্পিউটার বাচ্চা না, সিআইডির বাচ্চা।
চলছে খেলা, কিন্তু আমরা খুব মর্মাহত। বাবা তেন্ডুলকার বউ মেয়ে তিন দুজনকে নিয়ে খেলা দেখতে এসছে। যাই হোক, আমরা খুব মর্মাহত, কারণ মনে হচ্ছে ইন্ডিয়া হারবে, খুব একটা বেশি রান করেনি। আর এদিকে এরা, আর এদিকে ওর বাবাও বসে গেছে খেতে, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ঘি আর ভাত আর মাটন, এটাই আছে। রায়ান শুধু মাটন দিয়ে খেয়েছে। কালকে থেকে রায়ানের স্কুল, শুয়ে পড়বি গিয়ে, ইন্ডিয়ার ব্যাটিংটা শেষ হলো, আমিও শুয়ে পড়বো ওষুধ খেয়ে। দিদিভাই একটু মাথা টিপে দেবে, বাবা আর দাদাভাই খেলা দেখবে। বাজে এগারোটা কুড়ি।
বুঝতে পারবে না মনে হয়।
খেলার অবস্থা তো ভীষণই খারাপ, ইন্ডিয়া হারবে, কারণ মনেই হচ্ছে হারবে, কারণ যা রেট রান করেছে তাতে জেতার সম্ভাবনা ক্ষীণ, মানে ফাইভ পার্সেন্টও আসে কিনা সন্দেহ।
একশো কুড়ি বলে একশো কুড়ি।
আর রায়ানের কালকে স্কুলও এখনও বলছে পাঁচ ওভার খেলা দেখে তারপর শুতে যাবে, কি করবে আমি জানি না। এই যে রায়ান।
ছ ওভার।
তো যাই হোক, একদম জোরে আমার বর একটা ঢেকুর তুললো, ওই আওয়াজটাই তোমরা পেলে ক্যামেরাটার সামনে। যাই হোক, আর এই যে বুবু, ওইদিকে মাম আছে, ওর বাবা আছে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কে কে নামবে?
সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ইরফান আর বাবার আজাদ মনে হচ্ছে। এবার অন্য ইমাদ তো নামতে পারে,
দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Imad তো নামতে পারে।